আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকাল থেকেই ভাবছি ক্যামেরাটা অন করব, জানি না কেন ক্যামেরা হাতে নিতে ইচ্ছেই করছে না। আস্তে আস্তে করে ইচ্ছেটা যেন আর আগের মতো হচ্ছে না। কোনো কোনো দিন আবার মনটা ফুরফুরে লাগে। প্রতিদিনই শুনি কষ্টের পর ভালো ফল আসে, হয়তো এটাই ঠিক। কারো কারো বেশি কষ্ট করতে হয় আর কারো অল্পতেই মিলে যায়। সেই যাই হোক, সবার সুখ তো আর এরকম নয়। যা দেখা যায় সেটাই কি সুখ? সুখী হওয়ার জন্য আল্লাহ আরো অনেক কিছু দিয়েছেন যা অনেকেই দেখে না। সেটা হয়তো পর্দার আড়ালেও হতে পারে। আমরা যা দেখি সেটাকেই অনেক প্রাধান্য দিয়ে থাকি। আমি মনে করি এরকম থেকে আমাদের দূরে থাকাই উচিত। ওই যে বললাম, আসলেও অনেক কিছু হয় যা আমরা দেখি না। এই যে আমার হাতে যে ব্রেসলেটটা আছে, এটা গোল্ড নয়, কিন্তু যারাই দেখছেন তাদের কিন্তু একবারের জন্য মনে হতে পারে যে এটা সোনার। দেখেছেন, আমারটা আমি শুধুই জানি। আজকে এগুলো বলার কারণ তেমন কিছু না, মনে হলো তাই শেয়ার করলাম। তবে জীবনে কোনো কিছু পেতে হলে অনেক অনেক কষ্ট করতে হয়। সৎভাবে সততা দিয়ে সব কিছুই জয় করা যায় যদি আল্লাহর ইচ্ছা থাকে। তো আজ কিচেন পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। কিছু কিছু জিনিস এনেছিলাম নতুন, তো ওইগুলি সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। তো রান্নাঘর গুছাতে গুছাতে রাতের খাবারের সময় হয়ে গেছে। আজ বানাবো ভেজিটেবল পাস্তা বেক। রেসিপিটা এখানে বলছি না, কারো যদি ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলে শর্ট ভিডিও দেখতে পারেন, কারণ প্রতিদিনই একটি করে শর্ট ভিডিও বানাতে হয়, তাই ভীষণ ঝামেলা হয়ে যায় গো। সব সময় কন্টেন্ট বানানো যায় না, সময়ও থাকে না, সংসারের অনেক কাজ থাকে। তাই মাঝে সাঝে এক ভিডিওর কিছু অংশ ব্লগে দিই আর কিছু অংশ শর্টে দিয়ে দিই। এই তো সব কিছু রেডি করে ফেলেছি, এবারে ওভেনে দিয়ে দেব। আপনারা চাইলে চুলোয়ও করতে পারবেন, শুধু পাত্রটা চেঞ্জ করতে হবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।